যেভাবে মমতা ব্যানার্জি নীতি আয়োগের মিটিং থেকে চলে এলেন, পরিষ্কার বোঝা যাচ্ছে একটা পরিকল্পনা করে আগে থেকেই গিয়েছিলেন যে একটা ছুতো খুঁজব আর মিটিং বয়কট করব। 5 মিনিট টাইম তো অনেক সময়। বিবেকানন্দ মাত্র 2-2.5 মিনিটে তিনি সমস্ত জনতাকে খুশি করে দিয়েছিলেন। অতএব আমি মনে করি যে 5 মিনিট 7 মিনিট অনেক সময় আছে, এর তুচ্ছ কারণে পূর্ব পরিকল্পিতভাবে মমতা ব্যানার্জি ওখানে পৌঁছেছেন আর মমতা ব্যানার্জি এটা করে একটা আলাদা পাবলিসিটি নেওয়ার চেষ্টা করেছেন।
নীতি আয়োগের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়াকআউট, মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ সামনে এনেছেন তিনি। 5 মিনিটেই তার মাইক বন্ধ করে দেওয়া হয়, তাই তিনি মাঝপথে বেরিয়ে আসেন। চন্দ্রবাবু নাইডুকে 20 মিনিট বলতে দেওয়ার অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বঞ্চনার কথা বলার সঙ্গে সঙ্গে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। আর এ প্রসঙ্গে মোহাম্মদ সেলিম কি বলেছেন জয়প্রকাশ মজুমদার, তৃণমূলের রাজ্য সহসভাপতি, দেখুন পরপর।
প্রথম থেকে ইন্ডিয়া ব্লকের শুরু থেকে এখন পর্যন্ত মমতা ব্যানার্জি কবি হ্যাঁ কবি না, ধর্মেও আছি জিরাফেও আছি, এবং স্বাভাবিকভাবেই তিনি গেলেন, জল মাপেন, প্রথমে যাবেন না, তারপর যাবেন, তারপর তিনি বুঝেছেন গিয়ে হটকারিতা হয়েছে, এখন উনি বেরিয়ে আসলেন। যে কোনো ছুতো হতে পারে, বাস্তব হতে পারে, আমি তো ছিলাম না ভেতরে, কিন্তু মাইক বন্ধ যদি করা থাকে সেটা অন্যায়, কিন্তু ওনারও বোঝা উচিত মাইক বন্ধ করলে কিরম লাগে। যখন চিট ফান্ডের কথা যখন বলা হচ্ছিল, এমএলএ গৌরাঙ্গ চ্যাটার্জি, দেবলীনা হেমব্রম অন্যরা, তাদের মাইক বন্ধ শুধু করা হয়নি, তাদেরকে মেরে বার করে দেওয়া হয়েছিল, চিকিৎসা করতে করতে দেওয়া হয়নি, কারণ তিনি ধামাচাপা দিতে চেয়েছিলেন। এখন নিশ্চয়ই মোদী সরকার কিছু ধামাচাপা দিতে চায়, এই জন্য ওনাকে বলতে দেয়নি। আবার সন্দেশখালির এই অন্যায় অপরাধ এখন তোমরা এত ফালাও করে বলছো, তখন তৎকালীন এমএলএ যখন আমাদের নিরাপত্তা সর্দার যখন বলছিলেন, আজকের বিজেপি নেত্রী, তখন মমতার ছায়া সঙ্গিনী সোনালী গো ডেপুটি স্পিকার মাইক বন্ধ করে দিয়েছিলেন। তাহলে এই মাইক বন্ধ করার পদ্ধতিটা হচ্ছে একটা হটকারিতা শুধু নয়, একটা অথরিটি পাওয়ার দেখানোর জন্য। মমতা ব্যানার্জি আমাদের এখানে বলেছিলেন মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখো, আমরা মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখিনি। আমি চাই উনি অন্তত বেরিয়ে এসে নিজের মুখে লুকোপ্লাস্টটা খুলবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন বাংলার দাবি নিয়ে, বাংলার বঞ্চনার প্রতিবাদ করতে। 10.5 কোটি লোকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন না তো কে বলবেন?
এখানকার কংগ্রেস, এই পশ্চিমবঙ্গের সিপিএম, পশ্চিমবঙ্গের কংগ্রেস তো বিজেপির সুরে সুর মিলিয়ে কথা বলবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নীতি আয়োগের মিটিং এ গিয়ে এবং তারপরে বয়কট করে বেরিয়ে এসে যে বক্তব্য রেখেছেন যে এরা মাইক বন্ধ করে আজকে বিরোধীদের গলার স্বর স্তব্ধ করে দিয়েছে, এটা ভারতের গণতন্ত্রে যেরকম এমার্জেন্সির কথা বলা হয়, আজকের ঘটনা সেইভাবে একটা কালো অধ্যায় হিসেবে নরেন্দ্র মোদীর নামের পাশে ইতিহাসে থেকে যাবে।
নীতি আয়োগের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়া হয়েছে মাঝপথে, এমনটাই অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশে দাঁড়ালেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। এটাই কি যুক্তরাষ্ট্রীয় কাঠামো? একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে কি এরকম ব্যবহার করা যায়? নীতি বৈঠকে কণ্ঠরোধের অভিযোগে কেন্দ্রকে আক্রমণে এম কে স্টালিন। বিরোধী দল গণতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ, এটা বোঝা উচিত বিজেপি সরকারের। বিরোধীদের শত্রু হিসেবে দেখে কণ্ঠরোধ করা উচিত নয়। বাংলার মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে কেন্দ্রকে আক্রমণে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী।